মুসা আলাইহিস সালাম চলে গেল ফেরাউনের দরবারে। ফেরাউনের দরবারে গিয়ে যখন ইসলামের দাওয়াত দিল, আল্লাহ এবং আল্লাহর নবীর পথে আসার জন্য যখন দাওয়াত দিল, তখন ফেরাউন অগ্নিশর্মা হয়ে সমস্ত মিশরের যত জাদুকর আছে, এই জাদুকরদেরকে একসাথ করে বলল, তোমরা জাদু প্রদর্শন করো। এখন সব জাদুকর জাদু প্রদর্শন করা শুরু করলো। কেউ বাঘ বানাইলো, কেউ ভল্লুক বানাইলো, কেউ হাতি বানাইলো, কেউ ঘোড়া বানাইলো, কেউ সাপ বানাইলো, কেউ বিচ্ছু বানাইলো। মুসা আলাইহিস সালাম এগুলো দেখে একটু ভয় পেয়ে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। সূরা তাহা আয়াত 17 থেকে 21। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা আলাইহিস সালাম, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আপনার ডান হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা হিয়া আসায়া, এটা তো আমার লাঠি, এটা আমার লাঠি আল্লাহ, এটা আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা, এটাতে ভর করে আমি চলি। ওয়া আহুশু বিহা আলা গনামি, এই লাঠি দিয়ে আমি আমার ছাগলের জন্য গাছ থেকে পাতা পাড়ি। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আর এই লাঠি দিয়ে আমি আরো অনেক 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 কাজ করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা আলকিহা ইয়া মুসা, হে মুসা আলাইহিস সালাম, আপনার হাতে যে লাঠিটা আছে লাঠিটা ছুঁড়ে ফেলে দেন, এটা মাটিতে ছেড়ে দেন। আলকিহা ইয়া মুসা ফাআলকাহা, মুসা আলাইহিস সালাম সাথে সাথে লাঠিটা ছেড়ে দিলেন। মাটির মধ্যে যখন ছেড়ে দিলেন, এই মুহূর্তে ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, সাথে সাথে লাঠিটা আল্লাহর হুকুমে একটা আজদাহা সাপ হয়ে গেছে। একটা আজদাহা সাপ হয়ে এটা ছুটাছুটি করা শুরু করলো, এটা ফুঁস ফুঁস করা শুরু করলো। এখন এই লাঠিটা সাপ হওয়ার পরে যখন ফুঁস ফুঁস করলো, এই ফুঁস ফুঁস করে সমস্ত জাদুকরদের, ফেরাউনের যত জাদুকরেরা জাদু প্রদর্শন করছে, এগুলো সব খেয়ে ফেলছে। এখন খেয়ে ফেলার পরে মুসা আলাইহিস সালাম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, আমার লাঠি আর এটা সাপ হইয়া সব জাদু খেয়ে ফেললো।
তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বললেন,
ক্বালা খুযহা ওয়ালা তাখাফ।
হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি ভয় পাবেন না, আপনি ভয় না পেয়ে এই সাপটাকে ধরেন, এই সাপটাকে আবার ধরেন।
সানুঈদুহা সিরাতাহাল উলা।
দেখবেন আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করি, এই সাপটাকে আবার আগের মতো লাঠি বানিয়ে দিব। সুবহানাল্লাহ। যে আল্লাহ লাঠিকে সাপ বানাইতে পারে, সেই আল্লাহ আবার সাপকে লাঠি বানাইতে পারে কিনা? অতএব
সানুঈদুহা সিরাতাহাল উলা।
দেখবেন আমি এই সাপটাকে আবার আগের মতো লাঠি বানিয়ে দেব।